আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলো আমরা চলে যাই।
ওই কত দই বেশি অনেক হয় এসএমজি ক্লাস টাস নিয়ে
হুম কি আমরা
আসলে ইনস্ট্যান্ট এনার্জি দেয় কিন্তু কলা ডিম স্যালাইন এগুলো কিন্তু ইনস্ট্যান্ট এনার্জি দেয়।
স্যালাইন ল নাই,
এবং ইনস্ট্যান্ট এনার্জি কিন্তু এগুলো দেয়।
আমার ভুলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ আমি না, আমি তো নামতে হয়েছে তোমার ঘরে, কি কি লাগবো? টাকা তো পাঁচশো টাকা আমার কাছে আসলে, কেন আমনই তোমরা এই জিনিসটা বলে দিছো
সেমন আইলে যাতে দেখি না খাওয়াই
কি? ওয়াও, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, জানি না কত দূর, যেহেতু সিএনজি দেখতে পাইতেছি তার মানে আমরা সফল। আমরা কি আমরা ভাই বিশ্বাস করবেন না, আধা ঘন্টা হাঁটছি, আধা ঘন্টা না
আর কি
পাঁচচল্লিশ মিনিট হাঁটছি। হ্যাঁ তো এক একটা পাহাড় ভাই মানে খাড়ায় একশো ফুট উঠে গেছে। সেনাবাহিনী ট্রেনিং করলে সেনাবাহিনী ট্রেনিং করলে এই জীবনে বিয়ে শাদী দুই তিনটা কইরা বাচ্চাটা ছেড়ে যাইতো।
বলে সিএনজি
আর আমরা একটু যে ট্রেনিং করছি ভাই কোনো লাভ হইতো না, হুদাই হুদাই খালি কয়টা ছবি তুলতে পারুম আর মানুষ লাইক দিও লাভ দিব।
আগে আগে বিয়ে করে দিয়ে
এই এই জীবনে প্রাপ্তি বলতে দূরই আছে, কয়টা লাইক পাম এই। বাট সেম ট্রেনিং যদি সেনাবাহিনী ক্যাম্পে যাই করতাম সব নিশ্চিত। এত সুন্দর ভিউ, বিশ্বাস করবেন না ভাই, আমার অলরেডি গোসল দুই ধাপ শেষ। ঠ্যাং ঠ্যাঙের লগে নাই, ঠ্যাং চান্দে। যাক অবশেষে আমরা সফল, আমরা আসতে পারছি প্রায় দীর্ঘ অনেকক্ষণের চেষ্টায়। যদি এখানে অনেক রোদ, বাট আমরা সে পাহাড় উঠতে পারছি। ভিউ ভাই, ভাই এটা তো ভিউ না, এটা তো জীবন। আল্লাহর তৈরি কত সুন্দর। যদি এখন বোঝা যাইতেছে না ক্যামেরা কেমন আসতেছে, বাট জীবন এটা ভাই। আমরা এখন সীতাকুণ্ড মন্দিরে চলে আসছি। ও হুন্ডালে তো উঠে। আমরা এখন ফ্রেশ হবো। এ পানিটি কই, পানিটি কই? আমরা এখন ফ্রেশ হবো, পানি খাবো। ভাই না আমরা এখন
বড় ভাই লেবুর শরবত দশ টাকা করে ভাইয়া।
ভাই দশটা তো বড় কথা না, বড় কথা জীবন।
লেবুর পিনিক ভাই আপনার লেবুর
ভাই সবাই গামছে, আপনি কেন গামেন নাই?
এগুলা কি ভাই?
হ্যাঁ রে ভাইয়া,
তিরিশ টাকা রাখেন, ওই বাইরের গায়ে রাখেন, ধরেন।
শরবত না খাইলে জীবনটা হারিয়ে যায়। মন্দির এটা না? এনার্জি।